আছেন, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বিগত তিপ্পান্ন বছরে রাজনৈতিক সরকারের অধীনে জাতীয় নির্বাচনে কখনো একবারের জন্য সংশ্লিষ্ট সংশ্লিষ্ট সরকারি দল ব্যতীত অন্য কোনো দল নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করতে পারে নাই। শুধু এই শুধু এই একটু উপমা নিঃসন্দেহে প্রমাণ করে যে বাংলাদেশে অদ্যাবধি ন্যূনতম গণতন্ত্র ও ভোট ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় নাই। ফলে বাংলাদেশে আইনের শাসন, সুশাসন, সুবিচার, সুনীতি, সুষম বন্টন তথা কাঙ্ক্ষিত শান্তি প্রতিষ্ঠা হয় নাই এবং এই কারণে জাতীয় জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্যাশা অর্থনৈতিক মুক্তি ও আইন শৃঙ্খলাজনিত নিরাপত্তা আজ অর্জিত হয় নাই। এই গভীর দুরবস্থা থেকে দেশ ও জাতিকে মুক্ত করার লক্ষ্যে বাংলাদেশ শান্তি দল কর্তৃক নিম্নে রাষ্ট্র সংস্কার ও রাজনৈতিক করণীয় বিষয় কতিপয় গুরুত্বপূর্ণ কর্মসূচি ও প্রস্তাবনা জাতির নিকট উপস্থাপন করা হলো।